করার নিয়ম আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। প্রথমে পবিত্রতার জন্য নিয়াত করতে হবে। নিয়াতটা বাংলায় করবা যে পবিত্রতার জন্য আমি তায়াম্মুম করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে তুমি পবিত্র মাটিতে হাতটা রাখবে, হাত সম্প্রসারিত করবে, একটু সামনে এবং পিছিয়ে করো। তারপর যে ধুলাটা রাখছে সেই ধুলাটা একটু এভাবে ঝেড়ে ফেলে দাও। এরপরে তুমি মুখমণ্ডল মসহ করবে, চশমা থাকলে খুলে নিতে হবে। এখান থেকে এই সম্পূর্ণ মুখমণ্ডল এবারে মসহ করতে হবে। তাহলে কয়টা ফরজ হইল?
দুইটি।
একটা হচ্ছে নিয়াত করা, আর একটা হচ্ছে মুখমণ্ডল মসহ করা। এবারে আর একটা হচ্ছে আবার দুই হাত পবিত্র মাটিতে রাখতে হবে। রাখার পরে ধুলাটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপরে বাম হাতের এই তিনটা আঙ্গুল, আমার দিক তাকাও সবাই, এইভাবে এই ডান হাতের এখান থেকে শুরু করে এভাবে টেনে এদিক নিয়ে আসতে হবে। এবারে বাকি যে দুটি আঙ্গুল থাকে এভাবে টেনে নিয়ে আসতে হবে। ডান হাত হয়ে গেল। এবারে ডান হাতের এই তিনটা আঙ্গুল থেকে এই মাথার থেকে শুরু করতে হবে। এখান থেকে শুরু করে এভাবে উল্টো দুই আঙ্গুল থেকে ধরে এভাবে নিয়ে আসতে হবে।